নাম পরিচয় বিকৃত করে পুলিশ এবং সাংসদের আত্মসহায়কের পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক প্রতারক পুলিশ জানিয়েছে ধৃতের নাম শেখ মমতাজ আলী পুলিশ ও অভিযোগকারীর দাবি বারাসাতের টালিখোলার বাসিন্দা তপন মজুমদার ও তার ভাই পাসপোর্ট সংক্রান্ত নথি জোগাড়ের খোঁজ করতে গিয়ে শেখ মমতাজ আলীর খপ্পরে পড়েন মমতাজ নিজের নাম বলেন অনুপম চক্রবর্তী এবং স্ত্রী জয়শ্রী চক্রবর্তী বারাসাতের সাংসদ কাকলি ঘোষদস্তিদারের নিরাপত্তার দায়িত্বে আছেন পুলিশের বড় বড় কর্তার সঙ্গে সক্ষতা আছে শুনে বিশ্বাস করেন মজুমদার পরিবারের দুই ভাই মমতাজ তাদের বলেন পাসপোর্ট এবং জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেবেন এর জন্য টাকা দিতে হবে তপন মজুমদার ও তার ভাইয়ের থেকে নানাভাবে কয়েক দফায় একাধিক কিস্তিতে টাকা নেয় প্রতারণার শিকার হাজার হয়েছে বুঝে তারা বারাসত থানায় অভিযোগ দায়ের করেন ছয় তারিখে বন্ধুর লোক আসেন আমাদের চায়ের দোকানে এসে বলে যে আমি পুলিশের লোক ওনার হেলমেটে লেখা আছে ওটা দেখে ওনার সঙ্গে চা সিগারেটের একটা বিনিময় হয় পরে বললাম স্যার আপনি আমাদের একটা পাসপোর্ট আটকে আছে পাসপোর্টটা যদি সারিয়ে দিতেন একটু উপকৃত হতো উনি তখন বলল যে পাসপোর্ট সারাতে গেলে কিছু টাকা পয়সার দরকার আছে তো বললাম স্যার কত টাকা উনি বললো যে বারো হাজার টাকা বললাম ঠিক আছে স্যার আপনি কাজ করুন আমি বারো হাজার টাকাই দেবো বলেন লোক পরিচয় দিয়েছেন তো তারপরে ওনাকে প্রথম ছয় হাজার টাকা দেওয়ার পরে বলছে আপনাদের কাজ চলছে আর ছয় হাজার টাকা দিতে হবে বারো হাজার টাকা দেওয়ার পরে উনি বলছে আপনাদের যে আর দুটো পাসপোর্ট করবেন তার জন্য দিতে হবে আসছে আর সাত হাজার টাকা সেই সাত হাজার টাকা দেওয়ার পরে উনি পরের দিন এসে বলছে যে আপনার জমির পর্চা না করলেই পাসপোর্টের কাজ আটকে যাবে আমি বললাম স্যার পাসপোর্ট করতে এই পর্চা করতে কত টাকা খরচ হবে বললো যে উনি হিসাব টিসাব করে বললো যে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে পঁয়ত্রিশ হাজার টাকা আমি দেওয়ার পরে উনি বলছে আপনার এটিএম আছে আমি বলেছি যে না স্যার আমার এটিএম নেই বলছে আমার সঙ্গে তাহলে ব্যাঙ্কে চলুন এটিএম নেই আমার পাশে যে ইন্ডিয়ান ব্যাংক ওইখান থেকে উনি দরখাস্ত দিয়ে এটিএম ব্যাংকটা তোলায় তোলার পরে উনি ওই এটিএম থেকে আমার পঁচিশ হাজার টাকা তুলে নিয়ে যায় আমি যখন বইটাকে চার্জ করি দেখি যে আমার পঁচিশ হাজার টাকা নিয়ে গেছে তারপর আমি দুই তিন দিন ফোন করি উনি ফোন রিসিভ করেন তারপর আমি বারাসাত থানায় এসে আমি অভিযোগ করি বড়বাবুর কাছে স্যার আমার সব কথা শুনে যেটা প্রশাসনিক কায়দায় যেটা কি হয়েছে না হয়েছে আমি আর তো বলতে পারবো না

হসপিটালে একটা সার্টিফিকেট চাই ওই জন্ম সার্টিফিকেট কিন্তু হসপিটালের সার্টিফিকেট আমার না থাকার জন্যই আমি ওটাকে সেগুলো করে হ্যাঁ সেগুলো করে দেবে সেগুলো সে করে দেবে এবং উনি পরিচয় দিয়েছিল যে আমার ওয়াইফ কাকলিদির বডিগার্ড জয়শ্রী চক্রবর্তী ওনার নাম দিয়েছিল অনুপম চক্রবর্তী তারপরে থানার থেকে জানতে পারলাম আসলে উনি অনুপম চক্রবর্তী না উনি হচ্ছে মমতাজ আলী থানার বড় বাবু আমার সব কিছু উনি আইডেন্টিফাই করে আসামিকে ধরতে সক্ষম হয় তারপরে আমাকে পঞ্চাশ হাজার টাকা রিকোভারি করে আমাকে ফেরত দিয়ে দেয় সে পঞ্চাশ হাজার টাকা পেয়ে আমি থানার বড়বাবু বা প্রশাসনের পথে অনেক শ্রদ্ধা বোঝেন আপনি কি পঞ্চাশ হাজার টাকাই দিয়েছিলেন আমি উনি আশি হাজার টাকা দিয়েছিলাম